ভাদ্র মাসের স্মৃতিচারণ। ভাদ্র মাস আসলেই তাল, আউশের ধান, তাল দিয়ে আমরা বিভিন্ন রকমের পিঠা মিঠা খাই। আউশের চালের ভাত দিয়ে, দুধ দিয়ে, তাল দিয়ে খাই। এরকমের এতটা মজার স্বাদ আমরা এখন কিন্তু পাই না, পিঠা মিঠাইও পাই না। চেষ্টা করি আমাদের নতুন বন্ধুদের জন্য কিছু পিঠা বানাই পারুল আলমের কিচেনে সেই স্বাদটা তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। চলেন যাই দেখি এখন।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন বা লাইভ আমার রেসিপি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে আমি আপনাদের জন্য তাল দিয়ে অসাধারণ দু তিনটা রেসিপি করব, অবশ্যই চোখ রাখবেন আমার রেসিপিতে। ইউটিউবে যাবে, ফেসবুক পেজে যাবে, দুটাই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও নতুন রেসিপি দেখার জন্য। ধন্যবাদ। চলেন যাই এখন পিঠা বানাতে।
এখন তাল দিয়ে আমরা তালের রসটা বার করে নেব। অনেক মানুষ, অনেক বন্ধুরা অনেক রকম কথাই বলে, কাত বলে। আমি সরাসরি আমার ভাষায় বলবো সেটা কিভাবে বানাই। আমি সনাতক পদ্ধতিতে বানাবো, আমার মা চাচিরা যেভাবে বানাতো সেভাবেই। তা আটি তালটা ছেলে নেওয়ার পরে সামান্য পানি দিয়ে, মানে 2-1 কাপ পানি দিয়ে একটু ঘন করেই কষলাবার চেষ্টা করব। এখানে দেখেন এখন কষলানো কিন্তু হয়ে গেছে, এখন ছেঁকে নেব। একটু ওই যে আঁশের মতন চুলের মতন থাকে সেগুলা পিঠার ভিতরে থাকলে কিন্তু ভালো লাগে না। এখন আমরা পিঠা বানাইতে যাই। এখানে মাপজোপ নাই বন্ধুরা, তারপরও আমি মেজারমেন্ট কাপের 1 কাপ তালের পাল দিয়ে দিলাম রসটা। এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আমি যতটুকু বানাবো সেই পরিমাণ মতন। এখানে শুধু পানি ব্যবহার করবেন না, লিকুইড জিনিস ব্যবহার না করে আপনারা তাল দেবেন শুধু। এক বাটি, বড় বাটির এক বাটি চালের আটা, এটা ভিজা চালের আটা, কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, আটাও ব্যবহার করতেন, তাহলে ভালো হবে। এখানে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম, সাথে কিন্তু সুন্দর করে এখন কিন্তু মিশাই নেব। শুধু মিশানোর পালা, একদম মিশাই নেব। যেটা দরকার হয়, যে ব্যালেন্স দরকার হয় সেটা কিন্তু আমরা দেব শুধু। এখন আমার কাছে মনে হয়েছে যে একটু লবণ দেওয়া দরকার, একটু স্বাদ মতন লবণ দিলাম। চিনি মিষ্টিটা একটু কম হয়েছে, একটু চিনি দিয়ে দিলাম, তাল দিলাম। এখানে গুঁড়া দুধ, নারকেল ব্যবহার করতে পারেন। আমি কিন্তু করছি, সেটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে বন্ধুরা। এই যে এখন কিন্তু আমি এভাবে মাখাইয়ে রাখবো। কিন্তু এর ভিতরে আমি তৈল ব্যবহার করব 4 চামচের মতন, বেশি না, অল্প টেবিল চামচ দিয়ে 4 চামচের মতন তৈল ব্যবহার করে ভালো করে মিশিয়ে নেব। এই যে এভাবে হতে হবে। এই যে দেখেন এখন কিন্তু আস্তে আস্তে পড়ে যায়, যেরকম তেলের পিঠা বানাই সেরকমের কিন্তু আমরা একটা বেটার করে রাখছি। এখন আমি কিন্তু এটা কিন্তু 2-3 ঘন্টার জন্য রেস্টে দেব, যত বেশি দেবেন ততই ভালো হবে।
রাইস কুকারের একটা মল নিয়ে নিলাম। এখানে কিন্তু কেক বানাই যে, সে কেকের ছোট ছোট ডাইস আছে, সেগুলো দিয়ে দিলাম। দেখেন আমার এটা কিন্তু ফুলে উঠছে। নিচে কিছু নারকেল দিয়ে দিলাম সাথে। এখানে কিন্তু বন্ধুরা আপনারা কাপ দিয়া, যে কাপে আমরা চা খাই সেই কাপ দিয়েও কিন্তু বানাতে পারেন। দেখেন নিচে নারকেলটা দিলে লেগে যায় না, আর দেখতেও ভালো লাগে। নিচে নারকেল দিয়ে তারপরে 3 ভাগের 2 ভাগ ভরে দেবেন, এক ভাগ এক অংশ খালি রাখবেন। এই যে আমি সেভাবে একটা একটা করে ভরে দিতে আসি। উপরে আপনারা নারকেলও দিতে পারেন, না হয় কিশমিশ বাদামও দিতে পারেন। নারকেল দেওয়াটাই আমি মনে করি, যেহেতু এটা একটা কেকের মতন, কেকের মতন যদি মনে করেন তাহলে আপনারা নারকেল বাদাম যে যেটা পছন্দ হয় সেটাই দিতে পারেন। এটা কিন্তু অসাধারণ একটা কেক বানাচ্ছি কিন্তু বন্ধুরা, পিঠাও বলতে পারেন, কেকও বলতে পারেন। এত ভালো হয়েছে সেটা আপনারা ভিডিও রেসিপি দেখতে থাকেন। তাহলে দেখেন একটা গ্লাসের ভিতরে দিছি, সেটাও হয়ে গেছে আমার। আর ভিতরে দেওয়ার পরে এই অবস্থা হয়েছে। এটা কিন্তু কাপ দিয়ে দিলে এই অবস্থা হতো না। আমি চাইছিলাম যে কেকের মতন হোক, কিন্তু নরম কাগজ তো ওভাবে হয়ে গেছে। এখন দ্বিতীয় আর একটা রেসিপিতে চলে গেলাম, ওটা উঠাই নিলাম। ওই মলের ভিতরেই কিন্তু আমি একটা বাজার থেকে যে নেট নিয়ে আসে, সেই নেটের ভিতরে কিন্তু আমার বাকি গোলাটা কিন্তু এখানে বেটারটা দিয়ে দিতে আসি। বন্ধুরা এক হাতে ক্যামেরা ধরা ছিল তো সেই জন্য সম্পূর্ণটা দেখানো সম্ভব হয়নি। উপরে কিন্তু নারকেল কুচা আর নারকেল দুটো দিয়ে এখন কিন্তু এটা ঢেকে দেব শুধু, আর কিচ্ছু না। একদম সহজ রেসিপি। যদি আপনাদের ভালো লাগে পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা আর পেজ দিয়ে দেখলে পেজটা ফলো করে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। হয়ে গেল আমার সব বানানো। দেখেন একটা এই যে মাল এখানে দেওয়ার পরে ওই অবস্থা হয়েছে, কিন্তু আপনারা কাপে দিলে কিন্তু সোজা থাকবে। তাও আমার এমন সুন্দর একটা ডিজাইন হয়েছে, আর এত ভালো হয়েছে বন্ধুরা, আপনারাই দেখেন যে চিন্তাও করতে পারি না যে এত এত ভালো হবে, এতটা টেস্টি হবে, এত সুন্দর হবে। ফুলে একদম টুমটাম্বার হয়ে গেছে, অসাধারণ। একদিন হলেও বানায় খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন। দ্বিতীয় রেসিপিটা দেখেন, এটা দিয়ে মালাই করব, মালাই রেসিপি আছে, সেজন্য কিন্তু আমি 2 চামচ আরও চালের আটা একটু বাড়াই দিয়েছিলাম একটু শক্ত হওয়ার জন্য। সেটা এখন কেটে দেখাইতেছি কেমন হইতেছে সেটা দেখেন। এটা কিন্তু আমরা যে প্যান মালাই কেক বানাই সেই প্যানের সেরকমেরই আমি একটু মজাদার করে আপনাদেরকে দেখাবো যে তালের তাল দিয়ে আমরা মালাই কেক বানায় খেতে পারি, তালের পিঠা দিয়ে। এইভাবে আমি যেভাবে বানাইছি এভাবে বানাইয়ে আপনারা কীভাবে করবেন সেটা আমি দেখাই দেবো। একটু দেখেন কেমন হয়েছে সেটা দেখেন। একদম এভাবে খেয়ে নিতে পারেন, এভাবেও খেয়ে নিতে পারেন। মিষ্টিটা একটু কম দেবেন, এটা কিন্তু মিষ্টি একটু কম দেওয়া আছে, যেহেতু আবারও আটা মিশাইছি। দেখেন এত সুন্দর হয়েছে, এটা একটু একটু টাইট হয়েছে, যেহেতু আমরা মালাই দেব সেই জন্য নরম হইলে মালাই দিলে ভালো রসটা টানবে না, সেজন্য কিন্তু আমি এটার ভিতরে একটু চালের গুঁড়া বাড়াই দিছি দ্বিতীয় রেসিপিটায়, সেটা মনে রাখবেন। এখন আমরা মালাইটা চলে যাই, মালাইটা করে নিয়ে আসছি। দর্শক, ভিডিওটা বড় হয় সেজন্য এখানে তরল দুধ আর পাউডার দুধ মিলিয়ে আর তাল, কাঁচা তাল দিয়ে একটা বলক দিছি শুধু, আর কিছু না, ঘন করে, অন্য কোনো এভিডেন্স কিন্তু ব্যবহার করি না। এখন হালকা ঠান্ডা করে কিন্তু ভিজাই দেব। একদম ফুলে টুইটাম্বার হয়ে গেছে দর্শক, কি বলবো, আমি ভিজাই আপনাদেরকে দেখাইছি, পরবর্তীতে খেয়ে ফেলছি, আর দেখানোর সুযোগ হয়নি। আপনারা কিন্তু এভাবে একদিন মালাই তালের কেকটা বানাইয়ে খেয়ে খাবেন, অসাধারণ। আমার রেসিপি কিন্তু শেষের দিকে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।